নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল 15 তারিখ, তো আজ এটা কিন্তু 15 তারিখের ব্লগ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো দেখো, 15 তারিখ সকাল সকাল কিন্তু আমি ট্রেনে উঠে বেরিয়ে পড়েছি। অনেকটা দূরের লোকেশন আজকে আমি যাব, আর আজকে কিন্তু আমি একা যাব না, আজকে আমার সাথে যাবে আমার তিন সন্তান, অর্থাৎ আমার গুল্লু সোনা, আমার লাডলি আর আমার একদম সেই ছোট্ট গোপালসোনা। তো আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম, সরি ভুল বললাম, আমরা চারজনে মিলে বেরিয়ে পড়লাম আজকের গন্তব্যস্থলে। আজকের গন্তব্যস্থল মধ্যমগ্রাম, তোমাদের তো বলেই দিলাম আজকে মধ্যমগ্রাম কালীবাড়িতে হচ্ছে গোপালের পিকনিক। তো দেখো, তোমাদের হয়তো প্রথম অবস্থায় শুনতে একটু খটকা লাগছে যে গোপাল সোনাদের পিকনিক। হ্যাঁ, আমি জানি যে এই 2-3 বছর ধরে এই গোপালের পিকনিক কিন্তু শুরু হয়েছে। বেশ অনেক এলাকাতেই কিন্তু অনেকেই এরকম আয়োজন করছে গোপাল সোনাদের পিকনিক। ঠিক সেরকমই আমরাও আমাদের যে পরিচিত দিদি দাদারা আছে সবাই মিলে কিন্তু একসাথে একটা গোপালের পিকনিকের আমরা এই বছর নিয়ে 4 বছর হবে গোপালের পিকনিক আয়োজন করি। তো প্রত্যেক বছরই যেমন আয়োজন করা হচ্ছিলো, এবছরও কিন্তু সেরকমই আয়োজন করা হয়েছিল গোপালের পিকনিকের। আর দেখো, আমরা সবাই নিজেদের ব্যস্ত সময় থেকে একটা দিন নিজেরা যেমন পিকনিক করে আনন্দ করে সবাই একসাথে মিলে সময় কাটাই, ঠিক সেরকমই গোপাল সোনাদেরও তো একটু সময় কাটাতে হবে, তাই না? একটু আনন্দ করতে হবে, সব গোপাল সোনাদের তাদের ভাই বোনেদের সাথে দেখা করতে হবে, বেশ একসাথে বসে তারা খাবে, পিকনিক করবে, কেক কাটিং হবে, কত কিছু হবে বলো। ওদেরও তো একটু আনন্দের দরকার, তাই না বলো? তো সেই কারণেই দেখো এই পিকনিকের আয়োজন। আর এখানে দেখো আমি কিন্তু আজকে মানে কেক নিয়েও যাচ্ছি, কারণ এবছর কিন্তু আমার কাছ থেকে কেকের অর্ডার এসেছিলো গোপাল সোনাদের পিকনিকের জন্য। আর তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু এগলেস কেক বানাই। তোমরা যারা যারা জন্মাষ্টমী পারপাসে কিংবা আরও অন্যান্য পারপাসে যদি গোপাল সোনাদের কেক দিতে চাও বা যে কোনো বিগ্রহের জন্য কেক কিনতে চাও, তাহলে কিন্তু, বা তোমাদের যদি নিজেদেরও যারা নিরামিষ ভোজি আছো তারা যদি নিজেদের জন্য কেক নিতে চাও, তোমরা অবশ্যই আমাকে জানিও। আর দেখো, তাই একটা সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে আমি কিন্তু চলে গেছি আজকে মধ্যমগ্রাম কালীবাড়িতে। আর এখানটায় গিয়ে তো আমি পুরো অবাক। আর ওখানে তো গিয়ে দেখি যে প্রায় মানে ওখানে অলরেডি তোমাদের জানো না মানে 15-20টা গোপাল চলেই এসছে। আর তারপর এক এক করে আসছে। আর আমি তখন পৌঁছেছিলাম, আমি বাড়ির থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম আজকে, যেহেতু এতটা রাস্তা যাবো, তারপর টাইমিংয়ের ব্যাপার আছে। আর যেহেতু দুপুরবেলা দেখবে সব জায়গাতেই যে কোনো অনুষ্ঠানই দেখবে, ঠাকুরের অনুষ্ঠান দুপুরবেলা 12টার মধ্যে ভোগ আরতি শুরু হয়ে যায়, তো ওই কারণে সেইভাবে আমি তাড়াতাড়ি করে গেলাম। তারপর যদি টুকটাক কোনো কাজ থাকে সেগুলো তাহলে করতে পারবো। তারপর আমি পৌঁছে গেছিলাম ওখানে মোটামুটি 11টার মধ্যে পৌঁছে গেছিলাম। গিয়ে তো দেখি কয়েকজন গোপাল সোনারাও চলে এসছে। আর আমার কি অবস্থা বলো তো, আমি এই বড় গুল্লু সোনাকে নিয়ে গেছি, তারপর আবার লাডলি সেজো গোপাল সব একটা বড় বাস্কেটে নিয়ে গেছি। আর প্রচণ্ড ওয়েট ছিল বাস্কেটটা, তারপর এত ভিড়, ট্রেনে করে আমাকে দুবার ট্রেন পাল্টে যেতে হয়েছিল। তাও কেন জানি না গোপাল সোনা কৃপা করেছে বলেই হয়তো ভালোভাবে কালকে যেতে পেরেছিলাম, মানে কোনো কিছু প্রবলেম হয়নি। তো গেছি, গিয়ে তারপর কত জনের সাথে দেখা হলো, আলাপ হলো। সবাইকে আর কি আমি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই চিনি, কিন্তু তাও মানে সামনে গিয়ে আমার এক মুহূর্তের জন্য মনে হলো না যে কেউ মানে এরকম না অচেনা না, মানে সবাই কি সুন্দর ডেকে ডেকে কথা বলছিল। তারপর দিদি আর কি, যার বাড়ি আমি গেছিলাম সেই দিদি আর কি আমাকে বলছিল যে সব গোপাল সোনাদেরকে নিয়ে নিয়ে সবার হাত থেকে রাখতে, তাদের মালা পরাতে, একটা করে গোলাপ দিতে। তো সেগুলো করছিলাম। আর প্রত্যেক লোকেরা যারা যারা এসেছিলো সবাই কিন্তু মানে আমাকে ডাকছিল, তারপর বলছিল ছবি তোলার কথা। মানে এটা সত্যি খুব ভালো লাগলো আমার। মানে কালকে সব কিছুর মধ্যে এই একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই বিহেভিয়ারটা মানুষজনের। মানে কালকে গিয়ে একটুও মনে হলো না যে অচেনা বা প্রথমবার যাচ্ছি। আমার কিন্তু এটা প্রথমবার, কারণ এর আগে তিনবার গোপাল সোনাদের পিকনিক হয়েছে, তিনবারই আমি যেতে পারিনি কারণ পরীক্ষা থাকে। এবছর কি জানি গোপাল সোনার হয়তো কৃপা ছিল বলে আমার থেকে কেকটা গেল, মানে দিদি আমার কাছে অর্ডার করেছিল বলেই হয়তো মানে ঠিকভাবে গেল। তারপর হচ্ছে গিয়ে তোমাদের আমিও যেতে পারলাম, গুল্লুও গেল, মানে সত্যি খুব ভালো লাগলো কালকে দিনটা। আর পুরঞ্জিতও গেছিলো আমার বন্ধু, তো ও হচ্ছে গিয়ে ও ছিল বনগাঁ থেকে, তো বনগাঁ থেকে ও এসেছিলো। তারপর আমরা সবাই মিলে একসাথেই আবার ফিরলাম। তারপর সত্যি দেখো তোমরা একটা জিনিস, মানে মানুষ কিভাবে আপন হয়ে যায় কিছুক্ষণের জন্য, সেটা হচ্ছে গিয়ে দেখো স্কুল কলেজেও আমরা পড়েছি, কখনো কিন্তু এইভাবে কোনো বন্ধু বান্ধবরাও এইভাবে ডাকে না ছবি তোলার জন্য বা কথা বলতে আসে না সেদের সাথে, যতই আমরা তাদের সাথে নিত্যদিনে ক্লাস করি কিংবা পড়তে যাই সব কিছু। তো কেন জানি না ওখানে গিয়ে কাউকে চিনি না জানি না, একমাত্র ফোন থেকেই দেখা, সবাই সবাইকে ফোনেই চিনি, ফোনের মাধ্যমেই সবাই সবাইকে চিনি। তারপরেও কেন জানি না সেরকম কথা হয় না কারোর সাথে কারোরই, কিন্তু গিয়ে মনে হলো যেন আমাদের রোজই কথা হয় সবার সাথে, রোজই হয়তো আমরা একে অপরের সাথে দেখা করি। তো দেখো প্রত্যেকটা গোপাল সোনাকে আমি কোলে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আরতিটা দিদি করেছে, তোমরা দেখতেই পেলে। আর গোপাল সোনাদের জন্য কিন্তু এই বছর এসেছিলো 4টে কেক, মানে একটা কেক তো আমার কাছে দিদি অর্ডার করেছিল, তাছাড়া আরও 3টে কেক তিনজন গিফট করেছিল। আর খুব সুন্দর সুন্দর কেকগুলো কিন্তু সব ছিল। আর খুব সুন্দর করে আর কি মধ্যমগ্রাম কালীবাড়িতে ভোগের আয়োজনটা করেছিল ওনারা। আর খুব সুন্দর করে সাজিয়েও ছিল ভোগের থালাটা। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় কত মজা করছে গোপাল সোনা। আর কাকে ছেড়ে কার দিকে তাকাবো, মানে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে একটা চাঁদের হাট বসেছে, মনে হচ্ছে মানে সারি সারি গোপাল পুরো লাইন দিয়ে, পুরো মানে প্রায় 160টারও ওপরে গোপাল ওখানে ছিল। প্রচুর গোপাল, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে শুরু করে প্রচুর গোপাল। আর সব থেকে একটা বড় জিনিস সেটা হচ্ছে কি, কারোর গোপালের সাথে কিন্তু কারোর কোনো ম্যাচ নেই। কারণ হচ্ছে গিয়ে কেন, সবার মুখ আলাদা, কেউ কারোর মতন একরকম দেখতে না, সবাই একটু হলেও উনিশ বিনিশ আলাদা। যেমন মানুষের হয় না যে আমরা সবাই সবার থেকে একটু হলেও আলাদা, ঠিক তেমনই দেখলাম গোপাল সোনারাও কিন্তু সবাই সবার থেকে একটু হলেও আলাদা। তারপর কেক কাটিং হলো, অনেক মজা হলো, কীর্তন হলো, বেশ অনেকক্ষণই কীর্তন হলো, ভোগারতি হলো, সব কিছু হয়ে যাওয়ার পর তারপর কিন্তু ওখানে প্রসাদ বিতরণ করাও হচ্ছিল।
আর খুব সুন্দর করে পেছনে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু এবছর সাজানো হয়েছে, তোমরা দেখো, মানে পুরো বেলুন দিয়ে কি সুন্দর সাজানো রয়েছে। আর অনেক লোক এসেছিলো, অনেক লোক, মানে প্রচুর লোক এসেছিলো, প্রচুর গোপাল সোনারা এসেছিলো। খুব কালকের দিনটা আমরা ভালো করে আনন্দ করে কাটালাম। মানে সত্যি বলতে কীভাবে যে কালকে সারাটা দিন কেটে গেল, মানে এখনও জানি মনে হচ্ছে কালকে যেন একটা স্বপ্ন দেখলাম, এরকম সত্যি মনে হচ্ছে। তো অনেক জায়গাতেই তো পিকনিকে গেছি, এত মজা হয়তো কোথাও হয়নি, তো যেটা কালকে আর কি মানে হলো, খুব ভালো লাগলো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত মিষ্টি, কত ভোগ এখানে সাজানো হয়েছে। আর এখানে কত সুন্দর সুন্দর গোপাল সোনারা কি সুন্দর সুন্দর এক একজন ড্রেস পরেছে, কেউ নেটের ড্রেস, কেউ বেনারসি, কেউ ফুলের ড্রেস, কত কিছু সব পরে এসছে। এক একজন গোপাল সোনারা কি সুন্দর করে সেজে এসছে, সবাই কালকে পিকনিক করবে বলে দেখো।
Krishna Manohara More Priya More Krishna Jaise मन में छवि तुम वैसे मोरे कृष्णा। Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna.
তো চলো বন্ধুরা, তোমরা তো দেখলেই কত সুন্দর আমরা সবাই মিলে মজা করলাম, আনন্দ করলাম। আজকের দিনটা খুব ভালো কাটলো। তো আশা করছি পরের বছর আবার এরকম ভালোভাবে আমরা মজা করতে পারবো। এবছর 160-এরও বেশি গোপাল এসছে, পরের বছর যাতে 200 ক্রস করে যায়, এটাই আর কি গোপাল সোনাদের কাছে চাওয়া। আর এইভাবে যাতে আমরা যে সকল মানুষেরা আজকে সব গোপালের পিকনিকে গেছিলাম, সবাই জানি এরকম আবার একত্রিত হয়ে পরের বছর পিকনিক করতে পারি, এটাই আর কি ঠাকুরের কাছে চাওয়া। সকলকে টাটা, রাধে রাধে বন্ধুরা।